আজকে রান্না শুরু করছি চিংড়ি মাছের মালাইকারি। এতে তেল দিয়েছি আর ফোড়ন দেবো এলাচ আর দালচিনি। ঢাকা দিতে লাগবে না। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেবো, নিয়ে তারপরে রসুনটা দেবো। পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিই, নিয়ে তারপরে রসুনটা দেবো। রসুনটা দিয়ে দিচ্ছি। আমি করছি, তোমার হচ্ছে হয়ে যাবে, দাঁড়াও না, কতক্ষণ লাগবে। নুন দিয়ে দিলাম। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ভেজে নেবো ভালো করে। চিংড়ি মাছগুলো আগে তোমরা ভেজে নিতেও পারো, আমি ভুলে গেছি বলে আগে ভাজা হয়নি, তাই এখন ভেজে নিচ্ছি। এইভাবেও ভাজা যায়। চিংড়ি মাছ তো বেশি ভাজতে লাগে না, তাহলে স্বাদ চলে যায়, চামড়া হয়ে যায়। তোমরা কীরকম মালাইকারি করো জানাবে কমেন্টে। আমি এরকম করেই করি। এটা ভালো করে ভেজে নেবো, নিয়ে তারপরে টমেটোটা দেবো। ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এটা টমেটো এটা পেস্ট করেছি, কুচিও দিতে পারে, কুচিয়ে দিলে কেমন গালে বাঁধে বলে আমি একটু পেস্ট করে নিয়েছি। আর এটা হচ্ছে আদা বাটা। এটা ভালো করে কষে নেবো, ওই টমেটোর আদার গন্ধটা যেন চলে যায়, আদা আর টমেটোটা ভালো করে কষে নিয়ে তারপরে মশলা দেবো।
লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি। এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে। যেরকম তোমরা মিষ্টি খাবে সেরকমই মিষ্টি দেবে, কারণ মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হয়। মাথাগুলো সব খুলে গেছে, মাথাগুলো সব কষা হয়ে গেছে। এবার আমি এতে দুধ দিয়ে দেবো। এতে নারকলের দুধ দেয়, আমার তো নারকলের দুধ নেই বলে এটা হচ্ছে পাউডার দুধ দিয়েছি, না আমলের দুধ দিয়েছি। এই যে দুধটা দিয়ে দিলাম। কেমন রঙটা হয়েছে বলবে তোমরা। লাস্টে ঘি দিয়েছি, ঘিটা দেখানো হয়নি আমার। আর মালাইকারি আমার হয়ে গেছে। এই ঝোলটা থাকুক, তোমরা গা মাখা মাখাও করতে পারো, সব টেনে নেবে। এই হচ্ছে চিংড়ি মাছের এ। লাস্টে একটু ঘি দিয়ে দিয়েছি আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর আগে ঘি দিয়ে দিয়েছি। আমার মালাইকারি হয়ে গেছে চিংড়ি মাছের। চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট হয়ে গেছে।